করাবি না, আমি আজকে মরে যাবো ক।
এই গেদা, কি হয়েছে কি হয়েছে?
কি তাহলে কেউ এনে তোরা পয়সা আসা কোন দিকে খুঁজতেছি, তোদের খবর নাই।
বসে থাকবো না কি করবো? তুমি তো খুঁজে পাতা না তোমাকে।
না খুঁজা পাওয়া না, এটা কোনো কথা হইলো? খুঁজা পাওয়া না। আমি কোন থেকে প্রায় এক ঘন্টা হইলো, এক ঘন্টা ধরে তোদের খুঁজতেছি, তোদের চারজনে পাইতেছি না। আমি যেলা বসে আড্ডা মাড্ডা দিমু তাও তোদের পাই না, তোদের খবরই পাওয়া যায় না। বিয়া শাদি করে তো তোরা মনে করছে বড় লোক হয়ে গেছে কেন, বুঝলাম না কিছু।
থাক, তুমি বিয়ার কথা করো না, তোমার মুখে বিয়ার কথা মানায় না।
দেখ অগর মাইছে শালা তো বিয়া শাদী নিজে করে না করে নাঙ্গেরে খোড়া দেয়, কিন্তু জীবনে বিয়া করাই হবো না।
বিয়ে তো জীবনে করাই হবো না, আঙ্গের মনে করার সুযোগ আর কি দিব না।
শালা সারা জীবন খালি মাসের বিয়ার দাওয়াতি খাইলো, ও কিন্তু ও যে বিয়া করবো কবে এটা ঠিকই নাই। শালা আইছে পাম মারবার।
আচ্ছা দেখি,
কিরে কি বুদ্ধি করস তারা? এমনি আবরা কাবরা কি বুদ্ধি করস কিছু বুঝি না।
আর না কিছু না,
তুই কেন বসে এলাম
আইসা ভালো কথা বয়।
থাক, বসার দরকার নাই, পরে শ্যামা লাগবো তোমার মতো, পরে আমাদের পায়ে পোলানোর শ্যামা লাগবো। থাক, বসার দরকার নাই, যাও তুমি এখান থেকে।
লেওরা করলো কি রে?
তুমি এনে বসো না, তোমার বসার দরকার নাই। তুমি তো জীবনে বিয়ে করা হবে না, তুমি থাকলে আমরা বিয়ে করা হবে না। এরা দুটো তো করছে, আঙ্গে কপালে মনে হয় বই নাই।
ঠিক আছে, যেদিনকে বিয়া করা আমু
আচ্ছা খারাপ, এমনকি তুমি থেকে যাবা না আমি যাবো তাই কও।
তোরা থাক, যেদিনকে বিয়া করা আমু ওই দিনকে তোদের বল বসমু।
আচ্ছা ঠিক আছে, এটা মনে
আজকে কি দিছি
আর
বিয়া শাদী আমরা কিন্তু করি নাই, আমরা ছোট আছি।
আব্বা কই দিছি, যা থাক।
রাত রাত করে লাই সর্ষে তেল ঘুমাইস।
বর তোমার বর দোয়া নাগলি বাস বিয়া করা হাম না, সারা জীবন বুড়ো আছে।
ঠিক আছে যে দিছি, ঠিক আছে যে দিছি। শালারা প্রতিদিনই বিয়ার খোড়া দেশ, তোরা বিয়া করছে বিয়ার খোড়া দেশ। শালা বাপের বলকে দিছি, শালা যদি আজকে বিয়া না করার খবর আছে থাকিস। প্রতিদিনই বিয়ার খোড়া দিবি, এটা কোনো কথা? বিয়ার খোড়া দাবাই করছিস, বিয়া আমি করতেছি, বিয়া তোকে দেখাইতেছি, তারা থাক।
ক্ষেতের মধ্যে ঘাস দিয়ে বোঝাই গেছে একদম, ক্ষেত বুঞ্জা গেছে গা।
বিয়া করাবো না আজকে, বিয়া না করাইলে খবর আছে। আব্বা ও আব্বা এই নাইছো, শোনো
খারা খারা আসতেছি আসতেছি, ক্ষেত বুঞ্জা গেছে গা ঘাস দিয়ে।
আইসো আগে, এই নাইছো, কথা কথা আছে আজকে, এই নাইছো।
ডাকলে আইসোস না। হুম, গেদা কি হয়েছে?
আমার আডুর বয়সে বয়সে পোলা বান বিয়া করে লাইছে, আমাকে বিয়া করো না, বিষ দাম বিষ খাম। এমনকি তোমাকে বিয়া করাবা?
বিয়া করামু, তোর বিয়ার বয়স হয়েছে?
বিয়ার বয়স না, আমার সাথে আডুর বয়সে পোলা না, আমি জায়গার ওইদি দেখলাম ওরা বিয়া করে, আর আজকে পোলা বানের বাপ হয়েছে, দুই দিন পরে ওদের পোলা বান বিয়া দিব, আমাকে বিয়া করো না, বিষ দাম বিষ খাম।
ধৈর্য ধর, ধৈর্য ধর, বিয়া তো করামুই।
ধৈর্য নাই কোনো, আমার ধৈর্য না, প্রতিদিন হওয়া না, সহ্য হয় না,
কে বিয়া না করালে তুই কি করবি?
বিষ খাম।
বিষ খাবি?
হ্যাঁ
বিষের বোতল নে তো, বোতল আমি ঢাইলা গেলাম একবারে।
ঠিক আছে আনতেছি বিষ। তুমি কি আন বিয়া করাবা?
না হ, আমি তোরে বিয়া করে তোর বউ আমি বালমুনি।
করাবা না? হ্যাঁ ঠিক আছে, এই যে গে দিছি, আমি দড়ি দিয়ে ফার্স্ট নোট কি দিছি।
যা, তোর বাড়িতে ভাত নাই, যাই যা।
ঠিক আছে, বিয়া না করাইলে যে কি দিছি, বিয়া করাবি না বিয়া আমি ফাঁসি নোট কিনবো। বিষ আসলে নাই দোকানে, আর আমাকে বিষ তো দিব না, ছোট বলা আমি বিষ দিব। হ্যাঁ আমি আজকে মরমুই আমি।
কেরা রে? চাচার বেটা না? চাচা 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 চাচা, ওইদিকে আপনার বেটা ফাঁসিতে মরতেছে।
হ্যাঁ, কি হয়েছে? কই?
এই এদিক এদিক।
চল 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 চল।
পাঁচজন বিয়া করাবি না, আমি আজকে মরে যাবো ক।
এই গেদা, কি হয়েছে কি হয়েছে? বাবা কইছে, বাবা কইছে, বাবা বিয়া করম, বাবা বিয়া করম, বাবা বিয়া, বাবা বিয়া করম।
আমি কি কইছিলাম? আমি কি কইছিলাম? আমি কইছিলাম না ফার্স্ট নোট কি মু? আমি তোমাকে বিশ্বাস করি না, আমি না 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 বিশ্বাস করি না।
না বাবা, বাবা সত্যি বিয়া করম, সত্যি সত্যি বিয়া করম।
ঠিক আছে, যে আমি খুললাম।
সত্যি বিয়া করাবো, সত্যি বিয়া করাবো। হন হন চাচা, পারেন না, পারেন না, হয়েছে হয়েছে।
তোরা আজকে চল্লিশ বছরই মাইয়া বিয়া করাম আজকে।
তাও বিয়া করবো আমি।